আপনাদের প্রত্যেকটি নেতা কর্মী সজাগ থাকতে হবে। হাসিনা গিয়েছে তার বোনকে নিয়ে পালিয়ে, কিন্তু তার প্রেতাত্মারা রয়ে গিয়েছে। তারা আমাদের সরকার, তারা সরকারের ভাবমূর্তি এখনো তারা রক্ষা করতে চাচ্ছে। তাদের প্রতি আমাদের প্রত্যেকটি নেতা কর্মী ভোটারের সজাগ থাকতে হবে, ওই প্রেতাত্মা যেন আশেপাশে ঘোরাফেরা না করতে পারে। তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। হাসিনা, তুমি গিয়েছ পালিয়ে ভারতে, তুমি যে প্রেতাত্মা নিয়ে গিয়েছ সেই প্রেতাত্মাকে শিক্ষা দেওয়ার জন্য জাতীয়তাবাদী প্রত্যেকটি নেতা কর্মীর দায়িত্ব এবং নেতা কর্মী যথেষ্ট তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। রাত্রি অনেক হয়ে গেছে, বলার অনেক কিছু ছিল। আপনারা রাত্রে কষ্ট করতেছেন, আপনাদের মাঝে আরেকজন মানুষ অত্যন্ত পরিশ্রমী, পৌর বিএনপি যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, এস এম সোলায়ন, আপনাদের অত্যন্ত কাছে সাবেক জিএস ধনবাড়ি কলেজ। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শুধু বলবো, ভোট দেওয়ার সুযোগ এসেছে, ভোট কেন্দ্রে যাব, নিজের ভোট নিজে দিব, এই বাধা আর আসবে না। তোমাকে রাস্তা থেকে ফেরত যেতে হবে না, ভোট দিতে যেতে হবে না, তোমার ভোট হয়ে গিয়েছে। অন্তত এটা থেকে মুক্তি পেয়েছি। অতএব আমাদের নমিনি আলহাজ ফকির মাহবুব স্বপন ফকির সাহেবের কাছে আমরা ঋণী। আমরা আজকে উপজেলা ইজতেমারি ধনবাড়ি উপজেলা কে দিয়েছে? স্বপন ফকির সাহেব। তার ঋণ শোধ করার সময় এসেছে। আমরা যেন প্রত্যেকটি মানুষ দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষের কাছে ভোট ভিক্ষা চাই, স্বপন ফকির সাহেবকে ধানের শীষ মার্কা একটি করে ভোট দিবেন। আমি অনুরোধ করছি ধনবাড়ি থানা যুবদল এবং পৌর যুবদলের পক্ষ থেকে অন্তত আমরা এইটুকু অনুরোধ করতে পারবো।